আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরও একটি ব্লগ বানাতে যাচ্ছি, আর সেই ব্লগটি হচ্ছে রাহি ভাইকে নিয়ে। যে রাহি ভাই নাকি তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে সবসময় থাকতেন। তো আজকে তার কিছু কথা নিয়ে, গুণগান নিয়ে আজকে এই ভিডিওটা বানাবো। তো এটি হচ্ছে নতুন আরও একটি ব্লগ, এটা সম্পূর্ণ রাহি ভাইকে নিয়ে থাকছে। তো দর্শক, শুরু করা যাক। এই রাহি ভাই সবসময় তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে থাকতেন। রাহি ভাই বর্তমানে যে অবস্থানে আছেন, তিনি বলতে গেলে নোয়াখালীর একজন সুপরিচিত জনপ্রিয় ভাইরাল একজন ব্যক্তি। সে সবসময় নোয়াখালীর ভাষায় কথা বলে, আর এই জন্যই সে ভাইরাল। আর এই জন্যই তৌহিদ আফ্রিদি তাকে পছন্দ করে তার সাথেই রেখে দিয়েছেন। এবং এটাও তার মুখ থেকে শুনেছিলাম, রাহির মুখ থেকে, তৌহিদ আফ্রিদির সাথে তাদের একটা ভালো সম্পর্ক ছিল এবং তৌহিদ আফ্রিদির নাকি ভালো আচার আচরণের কারণে রাহির মা তার কাছে তুলে দিয়েছেন তার ভালো ব্যবহারের কারণে। তো যাই হোক, মানুষের দোষ গুণ থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো তৌহিদ আফ্রিদি ভাই রাহি ভাইকে সবসময় সাথে রাখতেন, তাই হয়তো অনেকেই মানে বুঝতে পারতেছেন বা মনে করেন যে রাহিকে তল্লাশি করলে হয়তো তৌহিদ আফ্রিদির অনেক কিছু পাওয়া যেতে পারে, এটা মানে প্রশাসনের হয়তো বা মন্তব্য হতে পারে। তো যাই হোক, সবাই পাশে চলাচল করে, চলাফেরা করে, সবাই পাশে থাকে, সবাইকে কিন্তু মনের কথা কেউ বলে না। তো রাহির কথা থেকে এটাই বোঝা যায় যে রাহি হয়তো তেমন কিছু জানে না, আর যেটুকু জানে হয়তো সেটুকুই সে বলে দিয়েছে। এটা তার কথায় কিছুটা হলেও অনুমান করা যায়। আর যেহেতু রাহি মিডিয়াতে এসে সব সত্য কথা বলে দিয়েছে, তো আমার যেহেতু এখানে মিডিয়া অবশ্যই একটা দুটা মিডিয়া না, মোটামুটি অনেকগুলো মিডিয়া তার সামনে আছে, কাজ করতেছে। তো দৈনিক আর না হলেও 5-7টা মিডিয়া তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, তার সাক্ষাৎকার নিতেছেন, ইন্টারভিউ নিতেছেন। তো এই নিয়ে রাহি কিন্তু বাসায় ঘুমাতেও পারতেছেন না, এটা নিয়ে অনেক যন্ত্রণা ভোগ করতেছেন। এটা আসলে একটা মানসিক অশান্তি, আসলে কিছু বলার নেই, এটা স্বাভাবিক, করতেই পারে। যেহেতু আপনি তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ছিলেন, এজন্য হয়তো আপনাকে সিআইডি বা পুলিশ আপনাকে জিজ্ঞাসাবাদ করতেই পারে, আপনাকে জিজ্ঞাসাবাদ বলতে গেলে, যাই হোক, অন্য কথা বলা যাবে না। তো এটা ঠিক আছে, আপনিও এটা সত্য কথাই বলছেন, আর আপনি বলেই দিয়েছেন সত্য কথা, এখানে তো কিছু আসলে বলার নাই। তো এটা আসলে আপনি আপনার জন্য ভালো করেছেন, যেহেতু আপনার বলতে আপনি ফ্যামিলির একমাত্র কর্তা, একমাত্র দাতা। তো আপনি যে কাজটা করেছেন ভালো করেছেন। তৌহিদ আফ্রিদি কতটুকু দোষ আপনি বলেছেন আমি জানি না, কারণ যেহেতু আমরা জানি না, আমরা তার সাথে চলি নাই বা আপনার সাথে আমরা চলি নাই, সেদিক থেকে বলতেছি আর কি। আর যেহেতু আপনি অনলাইনে বা মিডিয়া জগতে আপনি অনেক ইন্টারভিউ দিয়েছেন, তো আমার মনে হচ্ছে যে আপনি আর না হোক 90% হলেও আপনি সত্য কথা বলেছেন <clears throat> নিজে বাঁচার জন্য। এখন অনেকেই বলতেছে আপনি নাকি মীর জাফর, বুঝতে পারছেন, এই কথাটা নাকি আপনার বউ বলেছে। তো এটা কতটুকু সত্য তাও জানি না, কিন্তু তারপরেও আপনার কথায় মনে হচ্ছে যে আপনি একটু হলেও সত্য কথা বলছেন। তো এই জন্যই আপনাকে ধন্যবাদ জানাই। আর যেহেতু আপনি অবশ্যই প্রশাসনকে ভালোবাসেন, প্রশাসনকে, দেশের আইন কানুনকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে আপনি অবশ্যই ঝামেলা জড়াবেন না, ঝামেলা জড়াতে পারেনও না, ঠিক আছে? তো এখানে শুধু আপনি না, আপনি যদি একটা মিথ্যা কথা বলতেন অবশ্যই একজনকে বাঁচাতে গিয়ে আপনি আরও নিজেই বিপদের সম্মুখীন হতেন। তো সেদিক থেকে আমার কাছে জিনিসটা ভালো লাগছে, আপনি সত্য কথা বলছেন। আর এজন্যই আপনি আমার মন থেকে, আমার থেকে জনপ্রিয়তা মনে হচ্ছে যে আরও বেশি পাচ্ছেন বা পাবেন, আমার যতটুকু ধারণা আর কি। তো যাই হোক, এখানে আমি কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না, ঠিক আছে? আমরা জাস্ট দেখতেছি, শুনতেছি, এটা নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, তাই ভাবলাম যে আমিও রাহি ভাইকে নিয়ে একটা ভিডিও বানাই। যেহেতু রাহি ভাই বারবার বলতেছে যে আপনারা কেন আমাকে নিয়ে এত হয়রানি করতেছেন, আমাকে নিয়ে এত তল্লাশি করতেছেন, এটা রাহির প্রশ্ন। যেহেতু সে এখানে দোষী না, তারপরেও হয়তো বা অনেকের কাছেই সে দোষী, যেহেতু সে তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ছিলেন দীর্ঘদিন ধরে, প্রায় বলতে গেলে ছোট থেকেই ছিলেন, প্রায় 8-10 বছর, তাই হয়তো তাকে প্রশ্ন করতেই পারে, তাই হয়তো তাকে মানুষ জিজ্ঞাসাবাদ করতেই পারে, ইন্টারভিউ নিতেই পারে। এটা স্বাভাবিকভাবে কিছু সময়ের জন্য হলেও একটা বিরক্তিকর, এটা আসলে কিছু বলার নেই। তো যাই হোক, একটা কথা হলো কি, ক্ষমতার লোভে, টাকার অহংকারে কখনোই আপনি মানুষকে হয়রানি করবেন না, মানুষকে ছোট করবেন না, মানুষকে বিরক্ত করবেন না। এতে করে আপনার জনপ্রিয়তা কমে যায়। সে যেই হোক না কেন, আমি হই, আমার ভাই হোক, আমার বাবা হোক, ঠিক আছে, এতে করে মানুষের জনপ্রিয়তা কমে যায়, ঠিক আছে। একটা কথা সবসময় সবাই বলে যে মানুষের আজীবন ক্ষমতা থাকে না, আজীবন মানুষের বলও থাকে না, শুধু তাই না, আজীবন কেউ বেঁচেও থাকে না, সবাইকে একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়। তো এদিক থেকে লক্ষ্য করে আমাদের সবাইকে এই কথাটা মনে রাখতে হবে যে আমাদেরকে একদিন চলে যেতে হবে, আমাদেরকে একদিন এর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সত্য হোক মিথ্যা হোক, যে কোনো কাজে হোক না কেন, যে কোনো পাপই হোক না কেন, আমাদেরকে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। তো সেদিক থেকে বলি, আমরা সকলেই বিবেক খাটিয়ে কাজ করব, বিবেক খাটিয়ে একজনের পিছনে লাগার চেষ্টা করব। তো এখানে বিবেক খাটিয়ে পিছনে লাগার চেষ্টা করবেন না, যেটা খারাপ দিক, যেটা মানুষের জন্য বিপদ বয়ে আনে এবং নিজের জন্য বিপদ বয়ে আনে। আর মানুষের পিছনে লেগে থাকাটাও কিন্তু একরকমের বোকামি, একরকমের গুনাহের কাজ। হিংসা, বিদ্বেষ, বাড়াবাড়ি, হানাহানি এসব ভালো না, এসব নিয়ে লেগে থাকাটাও খুবই কষ্টদায়ক। আর এগুলা কারা করে? যারা বিড়ি, সিগারেট, গাঞ্জা খায়, এসব নিয়ে তারা পড়ে থাকে, যাদের কোনো কাজ নেই, কাম নেই, ঠিক আছে, এসব নিয়ে তারা পড়ে থাকে। একজন সাধারণ মস্তিষ্কের বিবেকবান মানুষ এসব নিয়ে পড়ে থাকে না। একজনের পিছনে লেগে থাকাটা খুবই খারাপ একটা কাজ, অন্যায়ের কাজ। একজনের পিছনে লেগে থাকাটা মানে হলো হিংসুকের কাজ, ঠিক আছে? তো এইসব আমরা সকলেই চেষ্টা করবো এসব পথে না চলা, ঠিক আছে, নিজের জন্য ভালো। তো যাই হোক, কথা অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, বেশি কথা না বলাটাই ভালো। তো রাহি ভাইকে আমি বলি, আপনাকেও বলি, আপনি আরও ভালো হন, ভালো হয়ে যান। অবশ্যই মানুষ আপনাকে সাপোর্ট করবে, এখনও সাপোর্ট করতেছে। আর আপনি যে রাহি ভাইয়ের সাথে বিভিন্ন ধরনের গানের ভিডিও বানাতেন বা বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও বানাতেন, যাই হোক এগুলা থেকে বিরত থাকেন। আপনি ইসলামিক মাইন্ডের ভিডিও বানান, কোনো সমস্যা নেই, এতে করে আপনারও লাভ, দর্শকেরও লাভ। আপনি মানুষকে কিছু বোঝান, যেহেতু আপনি একজন ভাইরাল জনপ্রিয় একজন মানুষ নোয়াখালীর ভিতরে, তো অবশ্যই আপনার কথা অনেকেই শুনবে, অনেকেই বুঝবে। আপনার ভিডিও আমিও দেখেছি অনেক জায়গায়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি <clears throat> হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর এটা কোনো রাজনৈতিক ভিডিও না, এটা কোনো কারো পিছনে লাগানোর ভিডিও না, এটা কোনো ভিডিওই না, জাস্ট এটা ভাইরাল একটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করেছিলাম। যেহেতু এই সময়টা আপনাদেরকে নিয়েই আলোচনা হচ্ছে, আলোচিত হচ্ছে, তাই মূলত এই ভিডিওটা বানানো। তো এমন কিছু না যে আমি কারো পিছনে লেগে পড়েছি, কারো পিছনে দুর্নাম করতেছি, বদনাম করতেছি, এরকম কিছু না। তো সবাই ক্ষমার চোখে দেখবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই দেশের জন্য কাজ করেন। দেশ সবার, দেশ কারো না, দেশ সবার, দেশ এককের না, দেশ সবার, পুরো বাংলাদেশটাই সবার। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে বসবাস করতেছে স্থায়ীভাবে, এই দেশটা সবার। সো একাকী কখনো দেশ নিয়ে ভাবতে যাবেন না। এই দেশটা সবার, সবাইকে চিন্তাধারা করতে দিন, সবাইকে ভাবতে দিন, সবাইকে স্বাধীনভাবে চলতে দিন। কারো পিছনে লেগে থাকবেন না, লেগে পড়ে থাকবেন না, কারো পাও চেটে খাওয়ার চেষ্টা করবেন না, নিজের কাজ নিজে করে খাওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আমার শেষ কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।